আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বিসিডি কোড বলতে কি বুঝি? তো বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। এই যে বিসিডির পূর্ণরূপ হলো বাইনারি কোডের ডেসিমেল, অর্থাৎ দশমিক সংখ্যার বাইনারি কোড, দশমিক সংখ্যার বাইনারি কোড। এখন আমরা যদি বিসিডি কোডের সংজ্ঞাটা লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, দশমিক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত, এগুলো তো দশমিক সংখ্যা 0 1 2 3 4 5 6 7 8 9। তো এই 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য 4 বিট করে বাইনারি মানে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। যেমন শূন্যের বাইনারি একটা শূন্য, কিন্তু শূন্যের বিসিডি কোড 4টা শূন্য। একের বাইনারি 1, কিন্তু একের বিসিডি কোড 3টা 0 1। দুইয়ের বাইনারি 1 0, তাহলে দুইটা সংখ্যা, তাহলে দুইয়ের বিসিডি কোড হবে বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে মোট 4 বিট। সেজন্য বলা হয়েছে 4 বিট করে বিসিডি কোড। এখন আমি একটা উদাহরণ যদি দিই, 7 এর বিসিডি কোড কত? তো 7 সংখ্যাটি দশমিক, এর বাইনারি মান হচ্ছে 3টা 1। তো 3টা 1-এ তো 3 বিট হয়, তা বাম দিকে আরও একটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করতে হবে। 4 বিট না হলে বিসিডি কোড হবে না, কারণ বিসিডি কোড 4 বিটের। তাহলে এটা বিসিডি কোডে যদি প্রকাশ করতে চাই, ভিত্তি হিসাবে বিসিডি লিখবো এইভাবে। তো এক মার্কের জন্য যদি আসে বিসিডি কোড কি, উপরে 2 লাইন লিখলেই হবে যে বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটি প্রতীকের 4 বিট করে বাইনারি মানে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। আর একটু ভালো হয় এরকম উদাহরণ দিলে আরও ভালো হয়। এখন আমি বিসিডি কোডের আর একটু ব্যাখ্যা দিব। অনেক সময় পরীক্ষা আসে বিসিডি কোড ব্যাখ্যা করো, তখন আমরা প্রকারভেদ সহ লিখব। কিন্তু বিসিডি কোডের বেশ কয়েকটা প্রকারভেদ আছে। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই বিসিডি কোড বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন বিসিডি 8421, বিসিডি 8421 এই কোডটাই বেশি ব্যবহার হয়। তবে আরও কয়েক প্রকার বিসিডি কোড রয়েছে, যেমন বিসিডি 7421, বিসিডি 5421, বিসিডি 2421 এবং বিসিডি 642-3। এই বিভিন্ন ধরনের বিসিডি কোড। তবে এই যে এখানে কিন্তু আমি হলুদ কালার দিয়ে রেখেছি, কারণ হচ্ছে এইটাই বেশি ব্যবহার হয়, সেজন্য এটিকে বলা হয় এনবিসিডি। এই যে লক্ষ্য করি, বিসিডি 8421 বেশি ব্যবহার হয়, ফলে এটিকে এনবিসিডি বলা হয়। এনবিসিডির পূর্ণরূপ হচ্ছে ন্যাচারাল বাইনারি কোডের ডেসিমেল। তো আমাদের যদি বিসিডি কোড ব্যাখ্যা করো যদি বলে, তাহলে এইভাবে বিস্তারিত লিখতে পারি। প্রকারভেদ এই সম্পূর্ণ না লিখলেও হবে, শুধু এই এখান থেকে শুরু করে এই হলুদ অংশটুকু এইটুকু লিখলেই হবে, কারণ প্রকারভেদটা হয়তো অনেক শিক্ষার্থী কাছে একটু জটিল মনে হতে পারে। তারপরেও আমরা জেনে রাখবো যে এগুলা বিসিডি কোডের প্রকারভেদের মধ্যে আছে, তবে বেশি ব্যবহার হয় এইটা বিসিডি 8421। যেমন আমাদের যদি বলে কোনো সংখ্যার 15-র বিসিডি কোড কত, তো 15-র বিসিডি কোড যখন বের করব তখন এটা ধরে বের করব, 8421 কোড ধরে। যেমন আমরা হেক্সা ডেসিমেল থেকে বাইনারি করেছি যেভাবে, ওইভাবে 4 বিট করে বাইনারি মান বসিয়ে হেক্সাডেসিমেল সংখ্যা হতে আমরা বাইনারি নির্ণয় করেছি, মনে আছে? ওইভাবে বিসিডি কোড নির্ণয় করা যায়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে, আমি এখানে ইতি টানতে চাচ্ছি। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।